প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ইংরেজি শেখার আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব এমন কিছু নতুন ইংরেজি সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে ইংরেজিতে খুব সহজেই বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়। যেমন, Where is the restaurant? Hotel কোথায়? Where is the restaurant? Hotel কোথায়? Where is my shoes? আমার জুতা কোথায়? Where is my shoes? জুতা কোথায়? Where Where do you work? Where do you work? তুমি কোথায় কাজ করো? Where do you work? তুমি কোথায় কাজ করো? Where do you work? তুমি কোথায় কাজ করো? Where is the from? Where is he from? সে কোথায়? Where is he from? সে কোথা থেকে এসেছে? সে কোথায় থেকে এসেছে? Where is your car? তোমার গাড়ি কোথায়? Where is your car? তোমার গাড়ি কোথায়? Where is your house? বা Where is your home? তোমার বাড়ি কোথায়? Where is your home? তোমার বাড়ি কোথায়? এরপর যদি আমরা বলি, Where is your friend? তোমার বন্ধু কোথায়? Where is your friend? তোমার বন্ধু কোথায়? Where is your money? তোমার টাকা কোথায়? Where is your money? তোমার টাকা কোথায়? তো এরকম ইংরেজি বিভিন্ন ধরনের সেন্টেন্স রয়েছে, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই প্রশ্ন করা যায় এবং একটি সেন্টেন্স দিয়ে কয়েকটি সেন্টেন্স তৈরি করা যায় খুব সহজেই। তো আপনারা আমাদের আজকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।